Election Commission পাগল হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ একদম ঠিকই বলছি। আপনারা হয়তো অবাক হচ্ছেন যে ইলেকশন কমিশনকে কেন পাগল বলছে, কারণ তারা কাজটাই পাগলামির মতো করেছে। কি কাজটা পাগলামির মতো করেছে আমি আপনাদেরকে প্রুফ করে দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুগণ, বিএলওরা এসআইআর এর কাজের চাপে নিজেকে সুসাইড করে নিচ্ছে এবং অনেক বিএলওরা মারধর খাচ্ছে। সেখানে ডেটটাকে বাড়ানোর জায়গায় আরো কমিয়ে দিয়েছে। চার তারিখ যেখানে সময় ছিল সেখানে সময়টা কমিয়ে পঁচিশ তারিখ লাস্ট ডেট করে দিয়েছে। আবার অন্যদিকে আপনারা যখন অনলাইন করতে যাবেন তো এসআইআর এ Election Commission বলছে যে আমার কাছে আধার কার্ডের কোনো ভ্যালু নেই। অফলাইন যখন ফর্ম ভরছেন আপনারা তখন সেখানে লেখা থাকছে যে যদি আপনার আধার নাম্বার থাকে তবে দেন, না হলে দিতে পারেন না, আপনাদের ইচ্ছা। তো বন্ধুগণ, আপনারা যখন সেই জিনিসটায় আবার অনলাইন করতে যাচ্ছেন তখন কি হচ্ছে, আধারের সঙ্গে মোবাইল নাম্বারের ওটিপি চাইছে। যদি আপনার আধারের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক না থাকে তাহলে আপনারা কিন্তু অনলাইন ফর্ম ফিল আপ করতে পারছেন না। আরেকটা জিনিস, যে আধার কার্ডের সঙ্গে ভোটার কার্ডেরও মিল হওয়া চাই। আরে ভাই, যেখানে আধার কার্ডের কোনো ভ্যালুই দিচ্ছে না আপনারা, সেখানে আধারের সঙ্গে নাম ম্যাচের কি দরকার রয়েছে? নাম ভুল থাকুক কিংবা শুদ্ধ থাকুক, আপনি অনলাইনে ফর্ম ফিল আপ করার পারমিশনটা তো দেন। সেখানে আপনি কি করছেন যে আধার কার্ড এবং ভোটার কার্ডের মধ্যে নাম যদি মিসম্যাচ হয়, একটা অক্ষরও যদি মিসম্যাচ হয়, তাহলে কিন্তু আপনি ফিল আপ করতে দিচ্ছেন না। আর অন্যদিকে ঠিকই বলছেন যে আধার কার্ডের কোনো ভ্যালু নেই। তাহলে কিভাবে আধার কার্ডের ভ্যালু নেই? আপনি তো ফর্ম ফিল আপই করতে দিচ্ছেন না। আর তাছাড়া বিএলওদের সময়ও কমিয়ে দিয়েছেন। কালকে পঁচিশ তারিখের পর আপনি আর অনলাইনে ফর্ম ফিল আপ করতে দিবেন না, কিংবা বিএলওর কাছেও ফর্ম ফিল আপ করতে দিবেন না। এখন জনগণ কি করবে? তো বন্ধুগণ, আপনারা এখান থেকেই বুঝতে পারছেন যে এটা কি ধরনের পাগলামি। ধন্যবাদ।